লক্ষ্মী ঝাঁপি সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন ঝাঁপি আর দ্বীপ এসেছে ওর এসডিবি ম্যাডামের কাছে, আর সেখানে এসে একটা নাম্বার দেওয়ার বলে, ম্যাম আপনি যদি আমার এইটুকু উপকার করেন আমি খুব খুশি হব। তখন ওর এসডিবি ম্যাডাম বলে, তোমার জন্য উপকার করতে পারলে আমাদের সত্যি খুব ভালো লাগবে গো, তুমি যে আমাদের বর্ধমান শহরের রত্ন, তুমি সবার কত কী খেয়াল রাখো, কত কী ভাবো, তাই বলছি তুমি একদম চিন্তা করো না, আমি দেখছি। এদিকে রনিতকে রনিতের মা বলে, শোন তোকে বারবার করে বলেছি ওই ইনকা মেয়েটার কাছ থেকে তুই দূরত্ব থাক, ওই মেয়েটা একদম বাজে ও খারাপ, ও শুধু মানুষের ক্ষতি করতে চায়। তখন রনিত বলে, শোনো মা, তুমি কি আমার কোনো কথা শোনো যে আমি তোমার কথা শুনতে বাধ্য? তাই বলছি তুমি আমাকে কোনো কথা বলতে আসবে না, তুমি যখন আমার কোনো কথা শোনো না তেমনি শুনবো না আমিও, বলে চলে যেতে যায়। তখন আবার রনিতের মা রনিতকে ধরে আর বলে, কী বলছিস তুই এটা? তখন রনিতের মাকে এক ধাক্কা দিলে রনিতের মায়ের মোবাইলটা একটা জলের মধ্যে পড়ে যায়। আর তখন বলে যে মোবাইলটা ফেলে দিলি? তখন মোবাইলটা তুলে দেখে আর দেখে যে কি একটা সুইচ অন করছে কিনা। তখন সুইচ অন করতে গেলে সুইচ অন হয় না। তখন বলে মোবাইলটা কেমন নষ্ট হয়ে গেল, এসব ভাবতে থাকে। অন্যদিকে ঝাঁপি আর দ্বীপ রাস্তা থেকে বেরোচ্ছে, জামকুদা গ্রাম থেকে এসডি ম্যাডামের সঙ্গে দেখা করে সেখান থেকে বাড়ি ফিরছে। আর আসতে একটা গাড়ির সামনে এসে দাঁড়ায়। তখন দীপ বলে, কে আপনি, দেখে শুনে গাড়ি চালাচ্ছেন না? আর কাজটা নামাতেই দেখে যে নিখিল। তখন গাড়ি থেকে নেমে বলে যে ভালো আছিস দীপ? তখন বলে, তুই এখানে? তো হ্যাঁ, আমি বর্ধমান শহরে এসেছি। তো কেন এসেছিস সে তো দেখতে পাচ্ছি। তখন নিখিল বলে, আমি এসেছি একটা ইম্পর্টেন্ট কাজ করতে। তো কী কাজ? তো ইনকাকে বিয়ে করতে সোজা এখানে চলে আসলাম। তখন দীপ বলে, কী বলছিস তুই এসব? তো হ্যাঁ, যেটা সত্যি সেটাই বলছি। এদিকে ঝাঁপি ওখানে দাঁড়িয়ে থাকে আর মনে মনে ভাবে, এই ছেলেটা আবার কে, তারপর সাতজনকে বিয়ে করার কথা বলছি, এসব বলে। তখন ইনকা কান দিয়ে সব কথা শুনতে থাকে। আর তখন নিখিল বলে, শোন আমি জানি না যে তুই ইনকা ইনভাইট করবি কিনা, হয়তো তুই এক্স বয়ফ্রেন্ড ছিলি বলে ও একটু ইনভাইট করতে দ্বিধাবোধ করবে, কিন্তু আমি দেখ বলছি আমাদের বিয়ে, তুই কিন্তু চলে আসবি ঠিক টাইম, এসব বলে। তখন বলে আচ্ছা ঠিক আছে। তখন ঝাঁপি মনে মনে ভাবে, এসব কি বলছে এরা, আমি তো কিছু বুঝতে পারছি না, নিখিল ছেলেটা বা কোথায় থেকে উঠে আসলো, আমি কিছুই বুঝে উঠতে পারছি না, এসব বলছে। আর তখন নিখিল বলে, এটা নিশ্চয় তোর বউ? তো হ্যাঁ। তখন ওকে হাত মেলাতে গেলে ও বলে নমস্কার। এদিকে ইনকা বলছে, নিখিল ফালতু মানুষের সাথে কথা বলো না তো, তাড়াতাড়ি এসো, আমাদের দেরি হয়ে যাচ্ছে। তখন দীপ যায় ইনকার কাছে আর বলে, ইনকা আমি সব কী শুনছি, তুমি নাকি নিখিলের সঙ্গে বিয়ে করছো? তো হ্যাঁ, যেটা শুনছো সেটাই ঠিক শুনছো। তো তুমি জানো না ও একটা কীরকম ধরনের ছেলে? তখন বলে, সেটা নিয়ে তোমাকে মাথা ব্যথা দেখাতে হবে না কো, বলে নিখিল তখন ইনকার সঙ্গে চলে যায়। এদিকে ঝাঁপি তখন দীপকে বলে, আচ্ছা তোমার কী হলো, মুড অফ হয়ে গেল কেন? ও যাকে খুশি তাকে বিয়ে করুক, তাতে তোমার কেন এত মাথা ঘামাচ্ছে? ও সাতচুন্নি টান লাগে, ওটা তোমাকে ভাবতে হবে না কো, ওরা যেটা করার সেটা ঠিক করে নেবে, আর এটাও তো একটা প্ল্যান, আমি খুব ভালো করে জানি। তখন ওরা বাড়ি চলে আসে দীপা ঝাঁপি, আর আসতেই তখন কাঁসাই ঝাঁপিকে দেখার বলে, ঝাঁপি ভালো আছিস, দাদা ভাইয়ের সঙ্গে কোথাও ঘুরতে গেছিলি নিশ্চয়ই? তখন বলে, আর ঘুরতে যাওয়া, আমার কি আর সেই কপাল আছে? তখন কাঁসাই বলে, কেন রে কী হয়েছে?
তখন ঝাঁপি বলে, ওই যে সাতচন্নিটা আছে ওনাকে বিয়ে করছে কাকে? তখন কাঁসাই বলছে, সাতচন্নিটা বিয়ে করছে কাকে? দাদাভাইকে ছেড়ে হঠাৎ অন্য কাউকে? এটা তো বিশ্বাসযোগ্য হচ্ছে না। তখন ঝাঁপি বলছে, নিশ্চয় কথাটা হজম করতে পারলে না তো না। তখন ঝাঁপি বলে, আমিও এই কথাটা হজম করতে পারিনি, আমার মন বলছে এর মধ্যে কোনো একটা প্ল্যান ওরা করছে, তা ওটা এমনি এমনি ছেড়ে যাচ্ছে না, এসব বলে। অন্যদিকে দীপ ঘরে বসে বসে শুধু ইনকার কথা ভাবতে থাকে। ঠিক তখনই ইনকার মা ফোন করে আর বলে, দীপ তুমি কি শুনেছো ইনকা কি করছে? তখন দীপ বলে, হ্যাঁ আন্টি শুনেছি। তখন ইনকার মা বলেন, শোনো না, তুমি একটু আমার মেয়েটাকে বাঁচাও যেভাবে হোক না কেন, ও কারোর কথা শুনছে না খো। আমি জানি তোমার প্রতি খুব অন্যায় করেছি, সেদিন এইভাবে জোর করে তোমাদের বিয়েটা দিয়ে দেওয়া আমার উচিত ছিল না খো, আমাকে ক্ষমা করে দাও প্লিজ, কিন্তু আমার মেয়েটাকে তুমি যেভাবে হোক একটু বাঁচাও, তোমার কথা শুনলেও শুনতে পারে, এসব বলে। তখন বলে, আন্টি ও কী করতে চাইছে, ও কি চিনে না এই নিখিল ছেলেটাকে? তখন বলে, আমি তো জানি এই নিখিল বদমাইশ একটা লম্পট ছেলে, তারপরও ও জেনে শুনে ও নিজের কুমিরের ঘাতে ঝাঁপ মারছে, এসব বলে। এদিকে ঝাঁপি আবারও কাঁসাইকে বলে, শোনো আমাকে তোমার দাদাভাইকে যেভাবে হোক বোঝাতে হবে, আর যাই কী করছে না করছে, আর নাহলে ও আবার ওদের প্ল্যানে পা ফেলে দেবে। তখন কাঁসাই বলে, হ্যাঁ তুই যা তাড়াতাড়ি। তখন ঝাঁপি ঘরে গিয়ে ওকে ডাকতে থাকলে ওকে খুঁজে পায় না। তখন বলে, কী হলো, এখন ঘরের ভিতর ঢুকলো অথচ ঘরে নিয়ে কোথায় গেল? তখন কাঁসাইও, দাদা ভাই শোন ঝাঁপি বলে ঘরে ঢুকতে গেলে দেখে যে দীপ নেই। তখন বলে, কী রে তুই এখানে চুপচাপ দাঁড়িয়ে, দাদাভাই কোথায়? তখন বলে, তুমি তো দেখলে গো, তোমার সামনে থেকে ঘরে আসলো অথচ ঘরে নেই, কোথাও চলে গেল, আমি বুঝে উঠতে পারছি না ও কোথায় গেল তা। তখন ঝাঁপি বলে, আমার মন বলছে ওই সাতচন্নির বাড়িতে গিয়েছে, আর সেখানে আমাকে যেতেই হবে, আমি জানি ও একটা নোংরা খেলা বা মত্ত হয়েছে, আর দেখো এবার আমি ওখানে যাব, আর তোমার দাদাভাইকেও কিন্তু ছেড়ে আমি কথা বলবো না। তখন কাঁসাই বলে, ঠিক আছে তুই যা। এদিকে দেখা যায় যে দীপ চলে এসেছে। তখন ইনকা বারবার করে বলছে, শোনো দীপ, তুমি না আমার সম্পর্কে মাথা দুখায় না, যেটা ভালো বুঝি আমি সেটাই করব। তখন দীপ ওর আন্টিকে বলছে, আন্টি আপনি কিছু বলুন। তখন ইনকা বলে, আমি কারোর কথা শুনবো না, আমি কোনো মতেই শুনবো না। তখন ইনকার মা বলছে, ও কি কারোর কথা শুনে বলো, ও তো শোনার চেষ্টাই করছে না কো, বারবার করে বলছে নিখিল ছেলেটা খারাপ। তখন দীপ বলছে, শোন একটা কথা বলি তোকে ইনকা, তুই তো জানিস যে নিখিল কতটা খারাপ, বদমাইশ, মলেস্ট, ও মেয়েদেরকে কত ডিস্টার্ব করে। তখন ইনকা বলে, শোনো আমি সব কিছু জেনে শুনে আমি ওকে বিয়ে করব। আর যদি তোমার কথা আমি বিয়ে করবো না ধরে নিলাম, তাহলে তুমি আমাকে বিয়ে করো। তখন দীপ বলে, এটা তুই কী বলছিস, তুই ভালো করে জানিস যে এটা হবার নয়, কারণ আমি অন্য কাউকে বিয়ে করেছি, অলরেডি আমি বিবাহিত, তুই এসব কী বলছিস? তখন ইনকা বলে, তাহলে আমি যেটা ভালো বুঝবো আমি সেটাই করব। আমি তো কালকেই বললাম তোমাকে যে আমি আমার নিজের জীবনটা নিজের মতো করে গুছিয়ে নেবো, তুমি আর আমার জীবনে নখ গলাবে না। তারপর তুমি কেন আসলে? ঠিক তখনই ঝাঁপি সেখানে চলে আসে। আর তখন ইনকা দীপকে আবারও বলে, করবে বিয়ে করো, কেন করছো না কো বিয়ে, এসব বলে। তখন ঝাঁপি সেখানে আসে আর বলে, তুমি এখানে কী করছো? তখন দীপ বলে, কেন তুই বা এখানে আসলি কেন? তখন বলে, কেন আমি আসতে পারি না? তখন দীপ বলে, তুই আমাকে কি ফলো করছিস? তখন ঝাঁপি বলছে, হ্যাঁ দরকার হলে সেটাই করব।
তখন ইনকা বলে, হ্যাঁ ফলো করতে করতে চলে এসেছে। তখন বলে, এই শাকচুন্নিটার কাছে তুমি এসেছো তো জেনেই আমি চলে এসেছি, এই শাকচুন্নিটা কত কী করতে পারে আমি খুব ভালো করেই জানি। তখন বলে, শোনো, একটা স্বামী যদি ভুল পথে চলে যায় না, তার স্ত্রীর ক্ষমতা আছে তাকে একটু শুধরে নেওয়ার। তখন বলে, তাই নাকি? তো হ্যাঁ। তখন দীপের হাত ধরে নিয়ে চলে যেতে গেলে ইনকা বলে, হ্যাঁ হ্যাঁ যাও দীপ যাও, নিজের বউয়ের আঁচলের তলায় না লুকিয়ে থাকো গো, নিজের বউয়ের মতো করে চলো তুমি, এসব বলে। তখন ঝাঁপি বলে, হ্যাঁ করবে তো কী হয়েছে, গোটা পৃথিবীতে চলছে, স্বামী স্ত্রী দুজন উভয় পক্ষ দুজন দুজনের কথা ভেবে তো চলে, কেউ যদি ভুল করে তাহলে সে মানুষটা তাকে শুধরে নেওয়ার চেষ্টা করে, তা আমিও তাকে করছি, তো কী হয়েছে? আর আমি তো জানি তুই তো শাকচুন্নি, তুই যে বিয়ে করছিস না এটাও যদি একটা তোর প্ল্যান, আমি সেটা খুব ভালো করে জানি। আর যদি বিয়ে করতে চাস তো বিয়ে কর, ও ছেলেটা বাদ দিয়ে কি আর কোনো ছেলে ছিল না যে নিখিলকে বেছে বেছে নিয়ে এলি? আমি খুব ভালো করে জানি তোর এটাও একটা প্ল্যান, হ্যাঁ সেই প্ল্যানে ও পা দিতে চলেছে। তখন দীপকে বলে, চলো দীপ, কেন যাচ্ছ না তুমি এখানে? তখন ইনকা বলে দীপকে গিয়ে, দেখছো দীপ কেন আমি বিয়ে করে নিচ্ছি, আমি বিয়ে করে কেন আমি চলে যেতে চাচ্ছি? তখন দীপ বলে, এই কারণে আমি বিয়ে করতে চাচ্ছি যাতে আমাকে আর কেউ কিছু না বলতে পারে, কেউ দোষারোপও না করতে পারে, এসব বলে। তখন ঝাঁপি বলে, হ্যাঁ বিয়ে করছিস তো বিয়ে করে নে, তো ওকে টানার কী আছে আর ওকে বলার বা কী আছে? তখন দীপের হাত ধরলে দীপ ঝাঁপির ঝাটকা মেরে হাতটাকে ফেলে দেয় আর সেখান থেকে বেরিয়ে চলে যায়। আর তখন বাড়িতে গিয়ে বারবার করে ঝাঁপি দীপকে বোঝায়, শোনো একটা কথা বলি, ওই শাকচুন্নিটা অন্য একটা প্ল্যান করেছে গো, তুমি বলো কিছুদিন আগে তোমাকে ও বিয়ে করতে চাইছিলো জোর করে, আর রাতারাতি ওই ছেলেটাকে বিয়ে করতে চলেছে, তোমার একবারও মনে হচ্ছে না যে ওদের এটা প্ল্যানটা? তোমাকে কী করে বোঝাবো? তোমাকে কি পাখি পড়ানোকে পড়াতে হবে? তুমি বোঝার চেষ্টা করছো না, না বোঝার ভান করছো না, কী করছো তুমি এটা? তুমি ওই মেয়েটার পেছনে কেন পড়ে আছো? এত কিছু করার পরও তুমি মেয়েটাকে ভুলতে পারছো না কো? তখন দীপ বলে, শোন একটা কথা বলি, হ্যাঁ নিখিল ছেলেটা বাজে, তুই নিখিলকে কতটুকু চিনিস যে তুই এত বড় বড় কথা বলছিস? তখন ওই নিখিলের সম্পর্কে সব কিছু বলে। তখন ঝাঁপিকে বলে, এবার বল তুই কেন আমি বারণ করছি ইনকাকে বিয়ে করতে, এরপরও কি তুই বলতে চাস যে ইনকা ও নিখিলকে বিয়ে করুক? তুই যদি থাকতিস আমার জায়গায় তুই কি চাতিস যে একটা মেয়ের জীবনটা নষ্ট হয়ে যাক তা? তখন ঝাঁপি বলে, শোনো এই বিষয়টা তুমি একা জানো, ও জানে না, ও কি ছোটো বাচ্চা মেয়ে? আমি জানি ও খুব বুদ্ধিমতী, ও নিজের জীবনটাকে কখনো বিসর্জন দিতে চাইবে না কো। তাই বলছি যে তুমি ওকে কাছ থেকে বাদ দাও। তোমার অফিসে ক্লায়েন্ট তো ঠিকই আছে, অন্য মেয়েরা আছে, তাদের বিরুদ্ধে কি তুমি এভাবেই লড়ো, এভাবেই প্রতিবাদী করো? তুমি বলো, ওদের যদি এভাবে বিয়ে হয় তাহলে কি তুমি আমার সামনে এসে মুখ গোমড়া করে বসে থাকো? থাকো না তো, তাহলে ওই মেয়েটা কি, ওই মেয়েটাকে তুমি বাদ দিয়ে দাও। তখন দীপ বলে, শোন ঝাঁপি, আমি এসব কথা শুনতে আমি রাজি না কো, এখন তুই এখান থেকে যা, আমাকে একা থাকতে দে। তখন ঝাঁপি বলে, ঠিক আছে, যখন বিপদে পড়বে তখন এই ঝাঁপিকে আবার দরকার হবে, ওই ইনকাম মেয়েটা আমার জীবনটা শেষ করে দিল বলে সেখান থেকে বেরিয়ে চলে যায়। এদিকে দেখা যায় যে নিখিল এসেছে ইনকার বাড়িতে, আর তখন ইনকা বলছে, আমাদের প্ল্যান মাফিকই কিন্তু সব কিছু চলছে, বুঝতে পেরেছো তো, কালকে কিন্তু আমাদের বিয়ে। তাই বলে ওকে এক গোছা টাকা দেয়। আর নিখিল তখন বলে, এই টাকাটা আমার খুব প্রয়োজন ছিল, আমি ঠিক সময় তুই আমাকে ফোন করে ডেকে নিয়ে এসেছিস রে। তখন বলে, কাল যদি ঠিকঠাক করে তুমি অভিনয়টা করতে পারো এর থেকে ডবল টাকা দেবো, এসব বলে। আগাম পর্বে দেখতে হবে যে ঝাঁপি বুঝতে পেরে গেছে যে ওই বুড়ো দাদুটা কে। আর তখন একটা চিঠি লিখে আর রনিতের ঘরে ছুঁড়ে ফেলে আর রনিতকে বলে, যদি বাঁচতে চাও তাহলে কালকে জামপোতা ক্লাবে তুমি চলে আসবে, আর না হলে তোমাকে অ্যারেস্ট করা হবে। এদিকে দেখা যায় যে ইনকার মা ফোন করেছে দীপকে যে ওরা জোর করে বিয়ে করতে চলে গেছে একটা মন্দিরে জামপোতা গ্রামে, তুমি একটু যাও না দীপ, প্লিজ আমার মেয়েটাকে বাঁচাও। এদিকে দীপ কী করবে বুঝতে পারছে না। ঝাঁপি এবার কী করবে, দীপকে বাঁচাবে নাকি রনিতের আসল মুখোশটা খুলবে? তো আজকের পর্বটা কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর কোনো জায়গাতে ভুল ত্রুটি বলে থাকলে ক্ষমা করবেন।